ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগর সাব জেলের রক্ষীকে আক্রমণ করে জেল থেকে পালালো ৬ কুখ্যাত অপরাধী। ঘটনাস্থল পরিদর্শনে ডিআইজি। বুধবার ত্রিপুরা উত্তর জেলা ধর্মনগর কারাগার থেকে ৬ বন্দির পালিয়ে যাওয়ার ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়েছে। গুরুতর আহত হয়ে ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন এক পুলিশকর্মী। ঘটনায় তোলপাড় প্রশাসনিক মহলে। ঘটনার খবর পেয়ে সংশোধনাগারে ছুটে যান নর্দার্ন ডিআইজি। পলাতক আসামিদের জালে তুলতে ময়দানে নেমেছে পুলিশ। কারাগার থেকে ৬ বিচারাধীন বন্দি পলায়নের ঘটনায় বর্তমানে গোটা ধর্মনগর মহকুমা জুড়ে তীব্র আতঙ্ক ছড়িয়েছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 1010 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।